ত্রিপুরা মটর শ্রমিক ইউনিয়নের ত্রয়োদশ কেন্দ্রীয় সন্মেলন আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল। এই সম্মেলনে প্রাক্তন মন্ত্রী মানিক দে জানিয়েছেন, দেশ এবং রাজ্যের পরিবহন শিল্প বর্তমানে নানা সংকটের মুখে এসে দাঁড়িয়েছে। পরিবহন শ্রমিকদের উপর নানাভাবে নির্যাতনের কারণে তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর জন্য তিনি রাজ্য সরকার এবং শাসক দল পরিচালিত সংগঠন নেতাদের এর জন্য দায়ী করেছেন। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে বিভিন্ন আন্দোলন কর্মসূচি রূপায়ণ এবং বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত সহ বামপন্থী শ্রমিক সংগঠনের নেতৃত্ব।
আগে আমরা দেখতাম যে নিয়মিত একটা মহকুমা থেকে আরেকটা, বিশেষ করে স্টেট হেডকোয়ার্টার বা ক্যাপিটাল থেকে রাজ্যের প্রতিটি মহকুমায় সাথে যোগাযোগের জন্য বা বিশেষ করে বাস, বড় গাড়ি, সেগুলো যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল। কিন্তু এখন সেখানে তার দাম এতগুণ বেড়ে গেছে না, আজ থেকে ধরুন 30-40 বছর বা 50 বছর আগে 8,000 থেকে 12,000-এর মধ্যে একটা বাস বোধহয় ওই সময়টাতে 12 থেকে 13,000 টাকা একটা দাম ছিল। এখন এত লক্ষ টাকা তার দাম হয়েছে। এটা কিনে যে প্যাসেঞ্জার সেখানে পাওয়া যায়, হ্যাঁ, তা দিয়ে তাদের এই বড় গাড়ি কিনে তাদের চলা এখন পোষায় না। তার জন্য দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই অল্প কিছুদিন বড় গাড়ি চালানোর পর এই গাড়িগুলো অনেক জায়গাতেই বসে যাচ্ছে বা সেখানে কেজি দরে সেখানে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই ক্ষেত্রগুলোতে আমাদের ওই যে বলেছি যে সমস্তটা সার্ভে করে সমস্ত কিছু যদি করা হতো, তাহলে তারপরও বড় গাড়ি আরও কিছু চালানোর সুযোগ আছে। অনেক জায়গায় যোগাযোগ ব্যবস্থা আমাদের ভালো না। ত্রিপুরা রাজ্যে এই সরকারটা আসার পর, বামফ্রন্ট সরকারের সময় যে যোগাযোগ ব্যবস্থা সেখানে সুন্দর হয়েছিল, আজকে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে অনেক জায়গার সাথেই রাজ্য রাজধানীর যোগাযোগ ব্যবস্থা, বেলা 2টোর পর আর আমার যদি গন্ডাছড়ার মানুষ আসেন বা অন্যান্য মহকুমার দূরবর্তী মহকুমাগুলোর মানুষ আসেন, তারা আর আগরতলা থেকে যেতে পারেন না।